সান্তোসের ক্লাবে টাকা না দিলেও খেলব, আল হিলালকে ছোট করে নেইমারের আক্ষেপ। দর্শক, ছিপছিপে গড়নের সেই ছেলেটি, মাথায় রং করা চুলের ঝুঁটি, পনেরো বছর আগে সেই ছবি দেখিয়ে লাতিন মিডিয়াগুলোতে প্রথম খবর প্রকাশ করতে থাকে। তারা বলতে থাকে, এক বিস্ময় বালকের আবির্ভাব হতে যাচ্ছে ফুটবল বিশ্বে। সান্তোসে খেলা সেই ছেলেটিকে পরে পরে বিশ্ব চিনে নিয়েছিল বার্সেলোনা, পিএসজি ও ব্রাজিলের জার্সি গায়ে। সেদিনের সেই কিশোর নেইমার এখন বছর বত্রিশে পরিণত হয়েছে। কেরিয়ারে চোটাঘাত তাকে অনেক ভুগিয়েছে। গত দুই মৌসুমে সৌদি আরবের ক্লাব আল হিলালে তার নাম নথিভুক্ত থাকলেও আদতে তাদের কিছুই করতে পারেনি ব্রাজিলিয়ান এই তারকা। সকলে মাত্র ষাটটি ম্যাচ খেলেছেন আল হিলালে এবং গোল করেছেন মাত্র একটি। তার কারণ ইনজুরি এবং আল হিলাল কর্তৃপক্ষের কথার চোট। কেননা নেইমার জুনিয়র যেখানে খেলতে গিয়েছিল সেখানে খেলা তো দূরের কথা, আল হিলাল কর্তৃপক্ষের কথার চোটেই তিনি মাঠে নামেননি। ইনজুরির কারণে তাকে বারবার অপমান সহ্য করতে হয়েছে, সহ্য করতে হয়েছে ভক্ত সমর্থকদের দুও। আর তাই তো মনের আক্ষেপে ইতিমধ্যে নেইমার আগের ক্লাবে ফিরে গেছেন। আর আগের ক্লাবে ফিরে গিয়ে নেইমার বার্তা দিয়েছেন, অপমান করার চেয়েও আমার আগের ক্লাবে যদি আমি খেলি আর সেখানে যদি আমাকে পেমেন্ট নাও করে, তারপরেও আমি সেরাটা দিয়ে খেলব। তো দর্শক, নেইমারের এমন মন্তব্যে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।